সকাল হলে জেগে উঠি, ইচ্ছে মতো নয়, দুই চোখে ঘুম ঘুম রেখে আগে উঠতে হয়। আমারও তো স্বপ্ন আছে, আছে একটা মন, কেউ একবার জানতে চায় না আমি আছি কেমন। বৃষ্টিতে আজ আছে হয় না ভেজা জানালায় চোখ রাখি, স্বামীর বাড়ির নিয়ম আমায় করলো খাঁচার পাখি। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না, হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপর হুট করে আবার মনে পড়ে তাকেই পড়বে। হয়তো 60 বছর পরও হয়তো হুমায়ুন ফরিদি স্যারের মতো অপেক্ষা নিয়ে বলবো, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। বৃষ্টির দিনে রান্না করতে করতে এতটা কষ্টে বৃষ্টিতে ভিজে গোসল করলাম, আলহামদুলিল্লাহ। সংসারের অল্প কাজকর্ম শেয়ার করলাম আর গ্রামের সাদামাটা জীবন তোমাদের কাছে শেয়ার করলাম। তো বৃষ্টিতে ভেজে কি যে ভালো লাগতেছে কি বলবো আর। অনেক দিন পর বৃষ্টিতে গোসল করতেছি, আলহামদুলিল্লাহ আমাকে খুবই ভালো লাগতেছে। কারণ ভাবলাম সকাল থেকে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে না, আজকে এই বৃষ্টির মধ্যে নিজেকে হারিয়ে ফেলি, নিজের মনটাকে ছোট বাচ্চার মতো দুলিয়ে দেই। তো আগে ছোট দিনে ছোট বাচ্চা যখন ছিলাম তখনকার কথাগুলো মানে একটু মনে করে নিজেকে একটু খুশি দিচ্ছি আর কি। যাই হোক, খুশিটা কারো কাছে শেয়ার করতে পারছি না, তো তোমাদের কাছে খুশিটা শেয়ার করার জন্য আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন, মানে আমি গোসল করতেছি আর কি, এই বৃষ্টির পানিতে আর কি গোসল করতেছি। গোসল করা তো যায় না বৃষ্টির পানিতে, মনে করো জ্বরটা ধরে যাবে। পরশুদিন তো বৃষ্টিতে ভিজে বাসন ধোয়ার পরে আমার কিন্তু জ্বর এসেছিল, আর শরীরটা খুব খারাপ ছিল। তো ভাবলাম যে না, আজকে একটু বৃষ্টিতে ভিজি আর কি। তো এই দেখতে পাচ্ছেন, মানে মনের আনন্দে বৃষ্টির পানিগুলো আর কি ছুটোছুটি করতেছি। আর তার সাথে সংসারের অল্প কাজকর্ম তোমাদের কাছে শেয়ার করব। মানে বেশি কিছু কাজ আর কি শেয়ার করবো না, অল্প কিছু শেয়ার করবো। আজকে আবার বিকাল 3টায় যেতে হবে। আমি যে এনজিওতে জয়েন্ট হয়েছি, ওখানে আজকে 10 জনের গ্রুপ ফটো হবে, আর সেখানে আর কি যেতে হবে আজকে 3টে। আর লোনের যে দিদিটা আছে, আমাদের লোন দিয়েছিল, সেই দিদিটা আমাকে বলছিল ওনার সাথে নাকি এক জায়গায় আমার যেতে হবে। তো দুই জায়গায় আজকে যেতে হবে আমার। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর টিনের চালিতে বৃষ্টি পড়ার ঝমঝম শব্দ কি যে ভালো লাগে কি বলবো আর, একেবারে মনমাতানো বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত।
হ্যাঁ, আর মেহমান আর বৃষ্টি, মেহমানও হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। তো এ দুটো হচ্ছে আল্লাহর দেওয়া। তো যখন বৃষ্টি না হয় তখন হাহাকার করে থাকি, যখন বৃষ্টি হয় তখন কেউ কেউ বৃষ্টিকে পছন্দ করে না ঘন ঘন, আমার কিন্তু খুব পছন্দ। বৃষ্টি হলে ঘুম ভালো হয়, মানে নিজের মানে মনটা খুব শান্ত হয়। আর জানালায় বৃষ্টির দিকে তাকিয়ে ওখানে যদি বসে এক কাপ কফি বা চা খেতে পারো, আরও সেই মনটা খুব ফুরফুরে হয়ে ওঠে। যাই হোক, আজকে রান্না হচ্ছে কি জানো, আজকে সাদামাটা রান্না করব, মসুর ডাল আর কি করেছি। আর এখানে আলু পটলের একটু মাখানা করব, মাখা মাখা করব আর কি, বেশি ঝোলও করব না, ঝোল যেহেতু করব না, ডাল করেছি সেই জন্য একটু মাখা মাখা করব। একটু কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলুটা আর পটলটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো এখন আমি এই রুমটা একটু মোছামুছি করে নেব, জাস্ট অল্প একটু সংসারের কাজ শেয়ার করব, কারণ আজকে দুই জায়গায় যেতে হবে। মানে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক অনেক কিছু কাজ করে নিয়েছি, সেইগুলো তোমাদের কাছে শেয়ার করা হয়নি, যেহেতু অনেক বৃষ্টি। আর বৃষ্টির দিনে রান্না করতে এতটাও কষ্টের কি বলবো আর। বৃষ্টিতে ভিজে গোসল করলাম, সংসারের অল্প কাজকর্ম শেয়ার করলাম, আর গ্রামের সাদামাটা জীবন এইটুকানি ব্লগ আর কি শেয়ার করলাম তোমাদের কাছে। যাই হোক, এনজিতে যে আমি জয়েন্ট হয়েছি, অনেক দূরের রাস্তা না, 1 ঘন্টার দূরের রাস্তা হবে। তো আমি আমার বোনকে বলে দিয়েছি যে সকাল 10টার থেকে বা 11টার থেকে বিকাল 5টা অবধি আমাকে যেখানে যেতে বলবে আমি সেখানেই যাব, কিন্তু 5টার পরে আমি আর কোথাও যেতে পারবো না, যেহেতু অনেক দূরের রাস্তা। আবার হাজব্যান্ড আমাকে রাতে বা সন্ধ্যায় এখানে ওখানে যেতে দেয় না, তো ভালো কথা আর কি, সেই জন্য ওনার কথা তো মান রাখতে হবে, তাই না? সংসারের খেয়াল, ছেলে মেয়ে, হাজব্যান্ডের, এগুলোর খেয়াল রেখে তারপরে নিজের কথা ভাবতে হবে, তাই না? আর এখানে ঢুকেছে এই কারণে, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে নিজের পরিচয়টা এক নম্বর জরুরি। সেই জন্য পরিচয় বানানোর জন্য আমি কিন্তু এই দলে যোগ দিয়েছি, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি ঘরটা মুছে নিলাম, এখন আমি ছোট্ট বারান্দাটা একটু মুছে নেব। আর অফ ক্যামেরায় আমি কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি। অত কিছু তো দেখানো সম্ভব না, তাই না? পরিস্থিতি বাধ্য করায় মানুষকে, সব কাজ শেয়ার করা সম্ভব না। আর এনজিওতে আমি যে জয়েন্ট হয়েছি ওটারও ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করব। আমরা টোটাল 11 জন মহিলা হয়েছি। আমার বাড়ির পাশে যে দিদিটা আছে, ও দিদিটাও কিন্তু আমার সাথে জয়েন্ট হয়েছে। যাই হোক, দুজনে একসাথে যাব, মানে কোথাও দুইজন তিনজন জয়েন্ট হলে ভালোই লাগে, একসাথে যাওয়া, গল্প গুজব করার যে একটা মজা, সেই মজাটাই অন্যরকম হয় আর কি। তো এবার আমি বারান্দার, আমার এই বারান্দাতে না পানি আসে, বৃষ্টির পানি আসে, তো সব সময় আর কি মোছামুছি করতে হয়, এভাবে আর কি চলতে হয় আর কি আমাকে। এই যে দেখুন, ম্যানেজ করে চলতে হয় এভাবে।
এই যে মুছে নিলাম একেবারে। এবার বারান্দাটা পরিষ্কার করে নিলাম। তারপরে সিঁড়িটা ঝাড়ু দিয়ে নেব। সিঁড়িটা আমি কিন্তু সকাল থেকে ঝাড়ু দেই নেই, তোমাদের দেখানোর জন্য সিঁড়িটা আমি এড়িয়ে দিয়েছি। আর জাস্ট উঠানটা, নিচের উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। মুরগিদের খাবার দিয়েছি অফ ক্যামেরায়, আর কবুতরদের খাবার দিয়েছি অফ ক্যামেরায়। তো ভাবলাম যে না, সিঁড়িটা তোমাদের দেখানোর জন্য ঝাড়ু দেওয়া হয়নি। আমাদের পাশে তো, পাশে বাঁশ বাগান আছে, সেই বাঁশ বাগানের পাতাগুলো কিন্তু এখানে হাওয়াতে আসে, সেই জন্য নোংরা হয়। আমার বাড়িতে অত গাছগাছড়া নেই, কিছুই গাছগাছড়া নেই, তো এত কাঁচরা হবে কি? হাজব্যান্ড একদিন বলে আমাকে, তো এই বাঁশের পাতাগুলো কোথার থেকে আসে, এত জঙ্গল হয় বাড়ির ভেতরে, কী কারণে হয়? তো হাজব্যান্ডকে বলেছি আমি আশেপাশে থেকে বাঁশের পাতাগুলো বস্তা ভর্তি করে কুড়িয়ে নিয়ে এসে আমার আঙিনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, সেই জন্যই এত হয়। তো আর কিছু বলে না। তো হাওয়া খুব প্রচুর পরিমাণে হাওয়া উঠলে কিন্তু এরকমই হয়। আর এই যে মাটির উঠানে কিন্তু মাটি কেটেছি, মাটি কেটেছি বলে কিছু মাটি ধুয়ে নিয়ে গেছে। তারপরে ওই কি যেন টিনের চালের নিচে বস্তা দিয়েছি। বস্তা দিলে না কিছুটা মাটি হলেও সেফ থাকে আর কি। তো এই যে দেখুন, এবার আমি একটু উঠানটাও ঝাড়ু দিচ্ছি, কারণ এই বাঁশপাতাগুলো ঝাড়ু দিয়ে নিয়ে আমি কিন্তু এক জায়গায় জড়ো করি, এক জায়গায় জড়ো করে 2-3 দিন পর সমস্ত এক জায়গায় জড়ো করে তারপর ফেলি। তাহলে অল্প স্বল্প ফেলে আমার ঠিক মজা আসে না। সেরকম বাসন কোসন আমার অল্প স্বল্প মাজলে ঠিক মজা আসে না, বেশি করে মাজতে হয় তবেই মজা আসে আর কি। তো এই যে দেখুন, এখানে আমি ঝাড়ু দিয়ে কিন্তু জমা করে রাখি। 2-3 দিনকার কাচারা যদি আমি এইভাবে জমিয়ে রাখি তাহলে কিন্তু আমার সুবিধা হয় আর কি, ফেলতে সুবিধা হয় আর কি। বড় যেহেতু যেটাতে আমরা গোসল করি, একটা বড় একটা গামলা আছে কলতলায়, ওইটাতে আমরা গোসল করি, সেটাতে কিন্তু আমি বাঁশপাতাগুলো তুলে তারপরে ফেলাই দেই। আর অল্প স্বল্প হলে অত বড় একটা ইয়েতে বেশ ভালো হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন চাল কুমড়ো আর চিচিঙ্গা, একটা চিচিঙ্গা ছোট্ট সাইজের হয়েছে, একেবারে কুচকে গেছে আর কি, ওটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন বেগুনের চারা, এটা আগামী বছরের বেগুনের চারা ফুল হয়েছে। সেদিন তিনটে বেগুন ছিঁড়ে খেলাম এখান থেকে। বাড়ির জিনিসের মজাই আলাদা। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। পাগুলো খুব নোংরা হয়েছে, পাগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর পুঁই শাকটাও ভালো হয়েছে।